বাচ্চাদের ব্রেনের নিচে এমন এক ধরনের পানি আছে, যেই পানি থাকার কারণে আপনার বাচ্চা দেখবেন খাটের উপর থেকে অনেক সময় পড়ে যায়, তার কোনো ক্ষতি হচ্ছে না। চেহারের উপর থেকে পড়ে যায়, তার কোনো ক্ষতি হচ্ছে না। হাঁটতে গিয়ে পড়ে যায়, তার কোনো ক্ষতি হয় না। এর মূল কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই বাচ্চার ব্রেনের নিচে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড নামের এক ধরনের পানি রেখে দিয়েছেন, যার কারণে আপনার বাচ্চা মোটামুটি ধাক্কা খেলেও ঝাঁকুনি খেলেও তার কোনো ক্ষতি হচ্ছে না। দেখছেন অনেক সময় কলা গাছ পানির মধ্যে ভেসে থাকে, কচুরিপানা ভেসে থাকে, এটা দোলে না। ঠিক আল্লাহ তাআলা এই সেরিব্রো স্পাইনাল ফ্লুইড এটা বাচ্চার ব্রেনের নিচে দিয়ে রেখে আল্লাহ তাআলা যাবতীয় সকল প্রকার বিপদ আপদের হাত থেকে তাকে বাঁচিয়ে নেয়। এর জন্য আল্লাহ তাআলা বাচ্চাদের ব্রেন নিয়ে কোরআনে একটা কথা বলেছেন যে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি অদেখা অদৃশ্যের অনেক বিপদ থেকে তোমার বাচ্চাকে আমি আল্লাহ তাআলা হেফাজত করি। এই আপনার বাচ্চার ব্রেন যদি আপনি বৃদ্ধি করতে চান, ডেভেলপ করতে চান, তাহলে নিয়মিত তিনটা খাবার খাওয়াবেন। এক নাম্বার হচ্ছে তাকে খেজুর খাওয়াবেন, দিনে একটা হলেও যথেষ্ট, কিন্তু একটা হলো তাকে খাওয়াবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুধ খাওয়াবেন। দুধের মধ্যে যে কত বরকত রেখেছে আল্লাহ তাআলা, ঘাস লতাপাতা তরুলতার মধ্য থেকে নির্যাসকে আল্লাহ তাআলা গাভীর বোটা থেকে আল্লাহ তাআলা দুধ উৎপাদন করেন। এই বাচ্চাকে দুধ খাওয়াবেন, দুধ খাওয়ালে আপনার বাচ্চার ব্রেন বৃদ্ধি পাবে। তিন নাম্বার হচ্ছে মধু। বাচ্চাকে একটু মাঝে মধ্যে মধু খাওয়াবেন, কারণ মধুও কোরআনের পরিভাষা। আল্লাহ তাআলা খেজুরের কথা বলেছেন, মধুর কথা বলেছেন, দুধের কথা বলেছেন, এগুলো কোরআন স্বীকৃত খাবার। সর্বশেষ বাচ্চার ব্রেন ডেভেলপ করার জন্য আপনাকে একটা দোয়া পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চাদের মাথায় হাত রেখে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। এই ছোট্ট দোয়াটা যারাই নিয়মিত এশার নামাজের পরে বাচ্চার মাথায় হাত রেখে ফু দিতে পারবেন, আল্লাহ তাআলা আপনার বাচ্চার ব্রেন বাড়িয়ে দেবে। এর জন্য বাচ্চার ব্রেন ডেভেলপ করতে হলে এই কাজগুলো আপনাকে করতে হবে। এটা অতীব গুরুত্বপূর্ণ। অনেক মানুষ হেলা করে, কিন্তু জানেন না যে আমাদের এই ছোট বাচ্চার ব্রেন, দেখবেন মানুষের ব্রেন কিন্তু এই হাতের মতো বৃদ্ধি পায় না। আমি যখন ছোট ছিলাম আমার হাত ছিল এতটুকু, কিন্তু এখন এই হাতটা কত বড় হয়ে গেছে। ঠিক এইভাবে যদি ব্রেন বাড়তো তাহলে আমাদের মাথাগুলো এত বড় হয়ে যেত। কিন্তু ব্রেন এটা বৃদ্ধি খুব কম পায়, অল্প কিছু পায়। কিন্তু আল্লাহ তাআলা এই ব্রেনের মধ্যে যে উপাদান দিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা এই ব্রেনের মধ্যে যে শক্তি দিয়েছেন, এটাকে আরও ডেভেলপ করার জন্য এই সুন্নতি পদ্ধতির খাবারগুলো খাওয়াতে হবে এবং রসুলের এই দোয়াটা পড়তে হবে। তাহলে আল্লাহ তাআলা দেখবেন আপনার বাচ্চার মাথায় এত শক্তি দিবে, এত ব্রেন দিবে, এত পাওয়ারফুল করে দিবে, যেটা আপনি দেখে খুশি হয়ে যাবেন। এর জন্য আসুন আমরা আমাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করার জন্য এই কাজগুলো নিয়মিত করব। আল্লাহ তাআলা আমাদের সকল বাচ্চাদেরকে হাফেজে কোরআন হিসাবে কবুল করুক, বিজ্ঞানী হিসাবে কবুল করুক, সায়েন্টিস্ট হিসাবে কবুল করুক, ডক্টর হিসাবে কবুল করুক, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের কাতারে আল্লাহ তাআলা আমাদের বাচ্চাদের দাঁড় করায় দেখ। সবাই বলুন আমিন।